আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি কচুর ঘন্ট। তার জন্য নিয়েছি চিংড়ি মাছ, নিয়েছি কচু, আলু, মূলো, বেগুন, সব কিছু লম্বা লম্বা করে খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ কিছুটা ছাড়িয়েছি, কিছুটা গোটা রেখেছি, খোসা শুদ্ধ রেখেছি। আর লাগছে ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, আর লাগছে আদা কাঁচা লঙ্কা বাটা, পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। প্রথমে আমি কচুটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, হাফ ভাপিয়ে নেব, নিয়ে জলটা ফেলে দিয়ে কচুটাকে ছেঁকে নেব। কচুটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, এবারে এটাকে জল ঝরতে দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। কড়া গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে চিংড়ি মাছগুলোকে লাল করে ভালো করে ভেজে নেব।
চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। কে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মূলো আর মূলোর ডাঁটাটা। তারপরে একে একে সব সবজিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিলাম আলু, বেগুন। দিয়ে এইবার ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। দিয়ে আবার সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। সবজিগুলোকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি, সব কিছু পরপর দিয়ে দেবো। একে একে সব মশলাগুলি দিয়ে দিয়েছি। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছটা। দিয়ে আবার বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো ভাপিয়ে রাখা কচুটা। দিয়ে খুব ভালো করে মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নেব।
সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। ঘন্টটা প্রায় সেদ্ধ হয়ে গেছে সব সবজিগুলো। এইবারে আরেকটু ঢাকা চাপা দিয়ে রাখবো, যেহেতু ঘন্ট একটু মাখো মাখো হবে, সেই জন্য ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ কম আঁচে রেখে দেবো। দিলেই হয়ে যাবে কচুর ঘন্ট। কচুর ঘন্টটা আমার খুব সুন্দর হয়ে গেছে। এবারে এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।